আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা যদি আগাম বেগুন চাষ করতে যাই তাহলে কখন চাষ করব এবং কিভাবে চাষ করব এবং কোন কোন জাত আগাম আমরা চাষ করতে পারি। সম্মানিত দর্শক, আমরা যদি আগাম বেগুন চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনার এখনই লাগানোর একেবারে উপযুক্ত সময়, অর্থাৎ মার্চ এপ্রিল মাসে কিন্তু এই বেগুনগুলো চাষ করতে হবে। তো আমরা যদি আগাম বেগুন চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু বেগুনের বাজার দরটা খুবই ভালো পাওয়া সম্ভব। কিন্তু আপনার আগাম বেগুন চাষ করতে হলে কিন্তু আপনার জাতগুলো নির্বাচন করতে হবে। তো কোন কোন জাত আমরা এই সময় চাষ করব এবং কিভাবে চাষ করব। তো আমরা যদি আগাম বেগুন চাষ করতে যাই সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে আগে জমি নির্বাচন করতে হবে। তো বেগুন চাষের ক্ষেত্রে এঁটেল দোআঁশ বা দোআঁশ মাটি নির্বাচন করলে ভালো হয়। তো এঁটেল দোআঁশ এবং দোআঁশ মাটিটাই কিন্তু নির্বাচন করতে হবে। তো মাটি নির্বাচন করার পরে আমাদের মাটিতে ভালোভাবে রাসায়নিক সার দিয়া তারপরে মাটিটা একটু চাষ দিয়ে ঝুরঝুরে করে নিয়ে বেড তৈরি করতে হবে। তো বেডের ক্ষেত্রে আমরা যদি বলতে যাই যে বেগুন চাষের ক্ষেত্রে আমরা যদি বেড তৈরি করতে যাই তাহলে কিন্তু চব্বিশ ইঞ্চি প্রস্থের বেড করতে হবে এবং বেডের আমরা দৈর্ঘ্য করতে হবে আপনার পনেরো থেকে বিশ ফিট। এইভাবে কিন্তু বেডটা তৈরি করতে হবে। আর ড্রেনটা করতে হবে আপনার কিন্তু আঠারো ইঞ্চি। আর আপনার বেডের উচ্চতা করবেন হচ্ছিল আপনার আট থেকে দশ ইঞ্চি অথবা নিচু জমি হলে বারো ইঞ্চি উচ্চতায় বেড তৈরি করবেন। আর আরেকটা কথা হচ্ছিল যে মালচিং দেবো না মালচিং ছাড়া চাষ করবো। তো দেখুন, মালচিং দিলে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা অনেকাংশেই কমে যায়। তাই আপনাদের যেটা ভালো হবে যে মালচিং দিলে কিন্তু এই বেগুন চাষটা খুবই ভালো হয়। তো এবার আসি যে আসলে জাত নির্বাচন। তো জাতের ক্ষেত্রে কিন্তু একটু নজর দেওয়া প্রয়োজন, কারণ জাত যদি আমরা সঠিকটা নির্বাচন না করতে পারি সেক্ষেত্রে কিন্তু বেগুন চাষ থেকে আমরা লাভবান হতে পারবো না। তো সমাজ দর্শক, আমরা এই গ্রীষ্মকালীন সময়ে যদি আমরা আগাম বেগুন চাষ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন জাতি বাজারে পাওয়া যায়। তো বেশ কয়েকটি জাতের বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, যাদের এলাকায় আপনার গোল্ড টাইপের বেগুন চলে, হ্যাঁ যাদের এলাকায় গোল্ড সাইজের বেগুন চলে এবং সবুজ কালারের বেগুন চলে, তারা কিন্তু আপনারা চাইলে বিগ বস জাতের যে বেগুনটা আছে এটা কিন্তু চাষ করতে পারবেন এবং এছাড়া কিন্তু গ্রিন বল জাতের যে বেগুনটা আছে এটা কিন্তু নির্বাচন করতে পারবেন। তো এটার কিন্তু গড় ফলন আপনার ভালোই দেওয়া থাকে, গাছের প্রতি আপনার পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। আর যদি গাছের জীবনকালটা যদি ভালো থাকে বা বেশি দিন আমরা গাছগুলো রাখতে পারি সেক্ষেত্রে কিন্তু এর চাইতে বেশিও পাওয়া সম্ভব। তো গোল বেগুনের ক্ষেত্রে আমি বলবো যে গ্রিন বল অথবা বিগ বস এই দুটি জাতের বেগুনটা আপনারা চাষ করবেন। আর যদি আপনার লম্বা সাইজের বেগুন চলে, অর্থাৎ বেশি লম্বা যেটা আছে পার্পল কালার বেগুন হয়, ওটার মধ্যে ওটার মধ্যে আপনারা কিন্তু পার্পল কিং অথবা ফিল লিডার এই দুটো জাত কিন্তু আপনারা নির্বাচন করতে পারেন। আর যদি মাঝারি সাইজের আপনার বেগুনটা চলে সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা চাষ করতে পারি সেটা হচ্ছে আপনার ললিতা আছে এবং বক্সার আছে। তো ললিতা এবং বক্সার দুটোরই কিন্তু ফলন ভালো হয় এবং প্রত্যেকটা থোকায় কিন্তু তিন থেকে চারটি পর্যন্ত বেগুন ধরে। তো যাদের এলাকায় আপনার মাঝারি সাইজের বেগুন চলে অর্থাৎ পার্পেল কালার বেগুন চলে তারা কিন্তু ললিতা অথবা বক্সার এই দুটার মধ্যেই কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই দুটো কিন্তু মাশাআল্লাহ ভালো ফলন দিবে।
আর এরপরে আমরা যে বেগুনটা আমরা চাষ করতে পারি, যে মাঝারি সাইজের বেগুন হবে, অর্থাৎ সবুজ কালার হবে, তো সেটার মধ্যে আমি বলবো যে বাংলাদেশের মধ্যে খুব ভালো একটি জাত হচ্ছিল আপনার প্রীতম। তো প্রীতমটাও কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি, কিন্তু প্রীতমটার কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। এছাড়া কিন্তু আরেকটি বেগুন নিয়ে আমরা কাজ করতেছি, সেটা হচ্ছিল বাড়ি বারো বেগুন, অর্থাৎ যাদের এলাকায় একটু বড় টাইপের বেগুন চলে, হ্যাঁ বাড়ি বারো বেগুন যেটা আছে এটা কিন্তু প্রায় এক কেজি প্লাস হয়ে যায়। তো এই ধরনের বেগুন যদি আপনাদের ওখানে চলে তারা কিন্তু আপনারা অবশ্যই সেই বেগুনটা চাষ করে করতে পারবেন এবং সেই বেগুনে কিন্তু ওজনটা অনেকটাই বেশি হয়ে থাকে। তো আপনারা কিন্তু চাইলে সেই বেগুনটা আপনারা এই সময়টাতে চাষ করতে পারবেন। তো গ্রীষ্মকালীন বেগুন চাষের ক্ষেত্রে পোকামাকড়ের আক্রমণটা কিন্তু খুবই বেশি হয়ে থাকে, তাই কিন্তু আমাদেরকে ভেবে চিন্তে এই বেগুনটা চাষ করতে হবে। এবার আপনি যদি বলেন যে সাইফুল ভাই আপনার কাছে কোন বেগুনটা ভালো ফলন পেয়েছেন আপনি এবং কোনটাতে পোকামাকড়ের আক্রমণটা কম হয়, তো দেখুন সবুজ কালারের বেগুনে কিন্তু আপনার পোকামাকড়ের আক্রমণটা অনেকটাই বেশি হয়ে থাকে এবং পার্পেল কালারের যে বেগুনটা আছে সেগুলোতে কিন্তু পোকামাকড়ের আক্রমণটা একটু কম হয়। তো দামের বিষয়টা এবার বলি যে দামটা কিন্তু গ্রীষ্মকালীন সময়ে সব ধরনের বেগুনেতেই কিন্তু ভালো আপনার দাম পাওয়া সম্ভব, কারণ যেহেতু আমরা এটা আগাম চাষ করতেছি। তো এবার আসি যে আপনার চারা দিয়ে শুরু করবো না বীজ দিয়ে শুরু করবো। তো দেখুন আমরা যদি বেগুনের বীজ দিই সেক্ষেত্রে কিন্তু এক মাস পর্যন্ত পরিচর্যা করা লাগবে সেই বেগুনের জমিতে, আগে থেকে স্প্রে করা লাগবে। তো আমি বলবো যে চারা দিয়ে আপনারা শুরু করবেন। তো আমাদের হাতে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বেগুনের চারা এবং চারার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এবং এটাগুলো কিন্তু সবগুলো কিন্তু কোকোপিটে উৎপাদিত চারা এবং চারাগুলো কিন্তু শিকড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই চারাগুলো যদি আমরা জমিতে লাগাই সেক্ষেত্রে কিন্তু একটি চারা মারা যাওয়ার সম্ভাবনা নাই। আর এই চারা লাগানোর পরেই কিন্তু আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই গাছে কিন্তু ফুল ফল আসা শুরু করে এবং ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু হারভেস্ট করা সম্ভব। তো আপনারা কিন্তু অবশ্যই চারা দিয়ে শুরু করবেন। তো চারার বিষয়ে যদি বলি, দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো জাতেরই বেগুনের চারা রেডি আছে। তো আপনারা যারা আগাম বেগুন চাষ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত চারা, এবং আপনারা যদি চারা সংগ্রহ করে এই আপনার বেগুনটা চাষ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশি পরিবহনের মাধ্যমে এই চারাগুলো কিন্তু আপনার ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা কিন্তু এই কোকোপিটে উৎপাদিত চারাগুলো খুব ভালো মানের চারা হয়ে থাকে, আপনারা হয়তো জানেন। তো অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন যদি চারা আপনাদের প্রয়োজন হয়। তো বেগুন চাষ করতে গেলে এই কয়েকটি বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং এভাবে কিন্তু চাইলে আপনারা কিন্তু খুব সহজেই বেগুনটা চাষ করতে পারবেন। আর এই সময়টাতে বেগুন চাষ করলে বাজার দরটা কিন্তু খুবই ভালো থাকে। সমস্ত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি বীজ এবং চারা বা কীটনাশকের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে বীজ, চারা, তারপরে হচ্ছে কীটনাশক সবগুলো কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।